বিরাট কোহলি এবং রোহিত শর্মার ভক্তদের জন্য খুবই একটা খারাপ খবর বেরিয়ে আসছে। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে অবসরে পাঠানো হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে, এবং ভারতীয় ক্রিকেট বোর্ড চাইছে যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলাবে না, তার আগে তাদের দুজনকে অবসরে পাঠাতে চাইছে। এরকম খবর বেরিয়ে আসছে কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে এবং বিসিসিআই সূত্র মারফত এরকম খবর বেরিয়ে আসছে এরকম, এবং এই খবরটা কিন্তু খুবই ভাইরাল হচ্ছে যে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে সামনে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজ আছে, এই সিরিজ থেকে তাদেরকে বিদায় দেওয়া হবে, এরকম খবর বেরিয়ে আসছে। গৌতম গম্ভীর চাইছে যে ইংল্যান্ডের বিরুদ্ধে যেরকম নতুন একটা টেস্ট ক্রিকেট দল বানিয়েছিল, ওরকম ওডিআই দু হাজার সাতাশ বিশ্বকাপের আগে এরকম দল বানাতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড, অর্থাৎ গৌতম গম্ভীর। রোহিত শর্মা এবং এবং বিরাট কোহলি ওডিআই ক্রিকেটের যে অবদানটা রেখেছে ভারতীয় দলের, এই অবদান কিন্তু আমরা কোনো দিন ভুলতে পারবো না, এটা ভোলাও যাবে না। বিরাট কোহলির কথা কি বলবো, বিরাট কোহলি তো পুরো একটা ক্রিকেট জেনারেশনকে মানে ঘুরিয়ে দিয়েছিল। আমরা তো বিরাট কোহলির জন্য এতটা মানে ক্রিকেট প্রেমী হয়ে গিয়েছিলাম। বিরাট কোহলি একটা ক্রিকেট জেনারেশনকে মানে কি বলবো আপনাদেরকে, পুরো ঘুরিয়ে দিয়েছিল। আর সেই ক্রিকেটারকে বিদায় দিতে চাইছে ভারতীয় দল এবং টিম ম্যানেজমেন্ট। গৌতম গম্ভীর চাইছে যে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে অবসরে পাঠাতে। রোহিত শর্মা ওডিআই ক্রিকেটে দুশো তিয়াত্তরটা ম্যাচ খেলেছে, তার মধ্যে একত্রিশটি সেঞ্চুরি করেছে এবং আটান্নটি হাফ সেঞ্চুরি করেছে। মানে বুঝতে পারছেন কতটা লেজেন্ড প্লেন ছিল প্লেয়ার ছিল। এবং বিরাট কোহলি তিনশো দুটি ম্যাচ খেলেছে ওডিআই ক্রিকেটে, তিনশো দুটি ম্যাচ খেলেছে, তার মধ্যে একান্নটি সেঞ্চুরি। ভাবতে পারছেন ভাই, একটা ক্রিকেটের লেজেন্ড। এবং বাহাত্তরটি হাফ সেঞ্চুরি করেছেন। বুঝতে পারছেন কতটা দুর্দান্ত অসাধারণ প্লেয়ার। এদের দুজনকে বাদ দিয়ে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলবে বলছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এটা কি মানা যায়? যদি ভারতীয় এই এই দুটি প্লেয়ার যদি খারাপ ফর্ম করতো বা খারাপ খেলতো ওডিআই ক্রিকেটে, তাহলে ভাবতাম যে ঠিক আছে, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত, এরা খেলতে পারছে না। সাদা বলে ক্রিকেটে এই দুটি প্লেয়ার যে ফর্মে আছে, যে দুর্দান্ত অসাধারণ খেলে, এদেরকে বাদ দেওয়া সত্যি খুবই কষ্টকর এবং ক্রিকেট ভক্তদের কাছে এটি খুবই মানে কষ্টের একটা নিউজ। এটা আমরা মেনে নিতে পারছি না যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা আর দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলবে না। আমরা ভেবেছিলাম যে টেস্ট ক্রিকেটে অবসর নিয়েছে, আমরা কষ্ট করে মানিয়ে নিয়েছিলাম। যদি আজকের রাহুল দ্রাবিড় ভারতীয় দলের কোচ থাকতো, আমার তো মনে হয় হয় না যে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিত রোহিত এবং বিরাট। রাহুল দ্রাবিড় যদি ভারতীয় দলের কোচ থাকতো, তাহলে এরা দুজন টেস্ট ক্রিকেটে আরও কিছুদিন চালিয়ে যেত আমার মনে হয়।
গম্ভীর জন্য গম্ভীর চাইছে যে নতুন টিম তৈরি করা করতে হবে। কি বিরাট কোহলি আর রোহিত শর্মা কি খেলতে পারছে না? এই এরা কি ভালো প্লেয়ার নয়? সাদা বলে যথেষ্ট ভালো প্লেয়ার, যত যথেষ্ট দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মা ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো এবং বিরাট কোহলি কত দুর্দান্ত পারফরমেন্স করলো, পাকিস্তানকে হারিয়ে দিল সেঞ্চুরি করে। এদের দুজনকে বাদ দিতে চাইছেন। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।